Pixel ল্যাবের দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি নিচের editing প্যানেলে কি কি অপশন রয়েছে এবং কোথায় গেলে কি পাওয়া যায়, টেক্সট কোথা থেকে এডিট করতে হয় এবং ফটো এবং আইকন কোথা থেকে এডিট করতে হবে এবং শেপ কোথা থেকে নিতে হয়, এটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে পিক্সেল ল্যাবের দ্বিতীয় পর্বে আমি দেখাবো এই নিচের যে editing প্যানেলটা, এই editing প্যানেলে কি কি আছে এবং কোনটার কি কাজ সেটা আমি আজকে দেখানো শুরু করব। তো প্রথমে আমি দেখাতে যাচ্ছি মাই প্রজেক্ট। আপনারা দেখেছিলেন যে এই থ্রি ডট পিনে ক্লিক করলে যে সরি এই থ্রি ডট পিনে ক্লিক করলে এই যে ওপেন plp file, এই অপশনটাতে ক্লিক করলেও যা পাবেন, এই মাই প্রজেক্টে ক্লিক করলেও সেটা পাবেন। এই দেখেন আমার তিনটা প্রজেক্ট। আমি যদি এখন চাই এই আগের সেই প্রজেক্টটা আমি ওপেন করব, যদি এটার উপরে ক্লিক করি তাহলে এখানে চলে আসবে প্রজেক্টটা। এখন আপনি এর প্রত্যেকটা এলিমেন্ট আপনি এডিট করে নিতে পারবেন, এর প্রত্যেকটা এলিমেন্টই এডিট করে নিতে পারবেন, ফটোটা এডিট করে নিতে পারবেন, সব এডিট করে নিতে পারবেন। এখন যদি আপনি প্রথমে ঢুকেন তাহলে কিন্তু এর ডিফল্টটা পাবেন। এই ডিফল্টে যদি ক্লিক করে তাহলে দেখেন শিওর ওপেন যে যে লস হয়ে যাওয়া, ঠিক আছে, বুঝতে পারছেন যে প্রজেক্টটা আছে এটা বাদ হয়ে নতুন প্রজেক্ট ডিফল্ট প্রজেক্ট ওপেন হচ্ছে, ঠিক আছে। প্রথমেই ঢোকার পরে কিন্তু এমন একটা প্রজেক্ট আপনি পাবেন। এছাড়া আপনি অন্যান্য ডিফল্ট অনেক ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, মানে কি কি কাজ এখানে করা যায় সেই ধরনের দিয়ে একটা মনে করেন কিছু একটা করে রাখছে এরা। তারপরে এতে যেগুলো আছে এটা হলো ডিফল্ট, একদম সাধারণ বেসিক যেটা সেটা হলো এ। তারপরে দেখতে পাচ্ছেন এই টেক্সট, টেক্সটের উপরে সিলেক্ট করা আছে, এখানে কিন্তু এই ডিলিট অপশন এবং এডিট অপশন ভেসে উঠেছিল। আর এখন যদি এখান থেকে আমি সিলেক্ট সরাই দিই তাহলে এখানে চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরে এখান থেকে যদি আপনি এই টেক্সট, এই যে ফিল্টার অপশনে কিন্তু এখন আছে, এটা হলো ফিল্টার আইকন, এটা ফিল্টার আইকন, এই ফিল্টার আইকনের উপরে কিন্তু এখন আছে। এখন আপনারা যদি টেক্সটের উপরে একটা ক্লিক করেন, এটা হলো টেক্সটের আইকন, ঠিক আছে, এই টেক্সটের আইকন। তারপরে এটা হচ্ছে যদি আপনার কোনো এই প্রজেক্টের পরে ফটো বা শেপ বা আইকন এই ধরনের কিছু যদি থেকে থাকে তাহলে এই অপশনে এসে সেটা এডিট করতে পারবেন। এবং যদি আপনার ব্যাকগ্রাউন্ড জাতীয় কিছু থাকে, যদি আপনার ব্যাকগ্রাউন্ডের কিছু পরিবর্তন করতে মন চায় সেটা আপনি এখান থেকে করতে পারবেন। এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডের ইমেজও নিয়ে আসতে পারবেন এবং কালার করতে পারবেন, কালার টালার সব করতে পারবেন। তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে ব্রাইটনেস মতো একটা আইকন, এটা দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডের ধরেন কালার, ফিল্টার, এ সমস্ত আপনি এই ব্যাকগ্রাউন্ডের কিছু করতে পারবেন এখান থেকে। স্যাচুরেশন, তাতে হু, এই সমস্ত কাজ আপনি এই লাস্টেরটাতে করতে পারবেন। এটা আমাদের খুব কম কাজে লাগে, ওটা আমাদের খুব কম কাজে লাগে। এখন আমি চাচ্ছি নতুন একটা প্রজেক্ট তৈরি করার জন্য। আমি প্রজেক্ট তৈরি করব মনে করেন একটা লোগো, লোগো তৈরি করার জন্য এই ডিফল্ট যে এয়াটা আছে এটাই থাকবে, বাট কি থাকবে না, এর ব্যাকগ্রাউন্ড থাকবে না। এর ব্যাকগ্রাউন্ড যদি না থাকে, আমি বলেছি কি ব্যাকগ্রাউন্ডের যত কি সব এখান থেকে এডিট করতে পারবেন। ব্যাকগ্রাউন্ডের ফটো নেওয়া, ব্যাকগ্রাউন্ডের মনে করেন কোনো কালার থাকবে না সেটার জন্য এটা, যদি করেন কালার থাকবে সেটার জন্য এটা, যদি মনে করেন আপনি কালার, আপনি যদি মনে করেন এখান থেকে সরাসরি কালার নেবেন তাহলে এই কালার আপনি নিতে পারবেন, যেগুলো কালার আপনার চয়েস করতে পারেন। আপনি যদি মনে করেন না নিজের মতো কালার নেবেন সেটার জন্য এখানে এসে আপনি এই অপশন থেকে আপনি কালার নিতে পারবেন, আপনার নিজের মতো এখানে আপনার কালার থাকবে, সেখান থেকে আপনি নিয়ে এটি করে দিবেন, তারপর ওকে করে দিবেন। তারপর ধরেন আপনি অন্য অন্য কালার বানাবেন, নিজের মতো কালার বানাবেন, সেজন্য এটা করবেন। এখানে এসে আপনার নিজের মতো কালার চয়েস করে করে বানিয়ে নিতে পারবেন। এগুলো আপনি, আমি একটু পরে ভালো সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে দেখা যাচ্ছে টেক্সট অপশন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরেন এখানে টেক্সট টেক্সট কার উপর সিলেক্ট করা নাই, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন টেক্সট একটা প্লাস করার অপশন দিয়েছে, এই যে এখান থেকে প্লাস করা যাবে, এখান থেকে প্লাস করা যাবে, এটা কি আপনি বুঝতে পারছেন? তারপরে ধরেন এই যে এই যে অপশনটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই মানে এডিট প্যানেলটা এখানে সব কিছু করতে পারবেন। যদি আপনি আনডু করতে চান তাহলে এটা করতে হবে এবং সেভ করতে হবে, ঠিক আছে। আর লেআউট লেয়ার দেখার জন্য এখানে যেতে হবে, ঠিক আছে। আরও অন্যান্য কাজ উপরে আছে, এটা বাদ দিলে চলবে না। তারপরে যদি মনে করেন এখন আপনি একটা টেক্সট লিখবেন, এখানে দিলেও হবে, এখানে দিলেও হবে। তাহলে আমি এখানে দিচ্ছি, এখানে দিলেই একটা নিউ টেক্সট একদম এই উপরের বাম কানিতে চলে আসবে। এটা আপনি এখানেই পাবেন। এখান থেকে আপনি যেখানে খুশি সেখানে টেনে নিয়ে আসতে পারবেন এবং এই বড় করতে পারবেন, এরকম বড় করতে পারবেন, ঠিক আছে। যা খুশি তাই করতে পারবেন। এখন এই টেক্সট এডিট করার জন্য যদি আপনি মনে করেন টেক্সটের উপর ক্লিক করলেন, কিন্তু আপনার এই অপশনগুলো আসতেছে না, ধরেন এই টেক্সট এডিটের এই অপশনগুলো আসতেছে না, যত কিছু এখানে আছে সব এই টেক্সট এডিটের জন্য, যা কিছু সব টেক্সট এডিটের জন্য, ঠিক আছে। এইগুলো এখন যদি মনে করেন আপনার এই টেক্সট এডিটের জন্য আসতেছে না, তখন দেখবেন আপনার সিলেক্ট করা থাকতে পারে এইটা না এইটা। দেখেন আমার কিন্তু একদম ব্যাকগ্রাউন্ড যেটা, এটা দিয়ে আপনি যদি এখানে সারাদিনও খুঁজেন টেক্সট এডিট করার জন্য, কিন্তু এখানে আপনি পারবেন না। যদি আপনি মাঝখানে মিডিলটা সিলেক্ট করেন তাও কিন্তু আপনি এখানে এই টেক্সট এডিটের জন্য কিছুই পাবেন না। টেক্সট এডিটের জন্য এখানে কিছুই পাবেন না। টেক্সট এডিটের জন্য আপনাকে এখানে আসতে হবে। টেক্সট যত প্রকারের এডিট রয়েছে এই টেক্সটের বা এই প্রজেক্টের টেক্সটের যত প্রকার এডিট রয়েছে সব এইখান থেকে করতে হবে।
তারপরে যদি আপনি এখানে যদি একটা ফটো আনেন, তাহলে ফটো আনতে আপনাকে অবশ্যই এই, এই এটার উপরে ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করে এই ইম্পোর্টে আপনি ক্লিক করতে পারেন। এই ইম্পোর্টে ক্লিক করে আনতে পারেন, অথবা এই প্লাস উপরের বাম সাইডের প্লাস আইকন থেকে আপনি আনতে পারেন। আমি যেহেতু এখান থেকে আনি, এখানে ক্লিক করব। আমি এখান থেকে ইউটিউবের আইকনটা আমি নিচ্ছি। এখান থেকে আপনাকে ক্রপ ট্রপ যা করার এখান থেকে করতে পারবেন। গোল করতে হবে, যদি আপনি রুট রুটার করতে চান, ঘুরিয়ে নিতে চান তাহলে এটা করতে পারবেন। এখান থেকে মিরর করে নিতে পারবেন। সব করার পরে এখানে টিক চিহ্ন করলে হয়ে যাবে। এখন ফটো নিয়ে আসার প্রথমেই কিন্তু আমাদের এই বাম সাইডের উপরের কানিতে থাকবে। আপনি যা ইনপুট করেন না কেন এই বাম সাইডের উপরের কানিতে ডিফল্টভাবে থাকবে। এখান থেকে আপনার যেখানে লাগবে আপনি সেখানে নিয়ে যেতে পারবেন। তো আমি এই মিডিল পয়েন্টটা আনলাম এবং এইটা আমি একটু বড় করে দিলাম। দেখেন এটা করার পরে আমি চাচ্ছি আমি এই প্রজেক্টটা একদম এরকম গোল করব না, ঠিক আছে? আমি এই প্রজেক্টটাকে আমি একদম ধরেন গোল করব না, ঠিক আছে? এটা আমি ইউটিউবের thumbnail সাইজ বানাবো, তার জন্য আমাকে সাইজ এখান থেকে কোনো জায়গা থেকে সিলেক্ট করতে পারবেন না, এখানে যেতে হবে এবং এখানে ইমেজ সাইজ এখানে যেতে হবে এবং কাস্টম, কাস্টমের ক্লিক করে এখান থেকে আমার ইউটিউব thumbnail টা চয়েস করে এখানে ওকে করে দিতে হবে। তাহলে কিন্তু এখানে আমাদের ইউটিউব সাইজটা পেয়ে যাব। এখন এই ফটোটা দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে আছে, ঠিক আছে? এটা যদি আমি মিডিল পয়েন্টে নিয়ে যাই সেটাও পারবো। এখানে চাপ দিয়ে ওখানে উপরের দিকে টান দিলে হয়ে যাবে। আর যদি মনে করেন এটা আপনি হাত দিয়ে করবেন না, তাহলে কিন্তু এই যে এটা কিন্তু একটা ফটো বা আইকন, এটার জন্য আপনি যদি এই টেক্সটের মধ্যে এসে খুঁজেন এইটা আমি এডিট করব এডিট করব, তাহলে কিন্তু এটা কখনো পাবেন না। এটার জন্য অবশ্যই শুধু মিডিলটার এর ভিতরে আসতে হবে। এখান থেকে আপনি এই টেক্সট এই ইমেজের সব কিছু এডিট করতে পারবেন, ডিলিট করা থেকে সব কিছু এখান থেকে করতে পারবেন। এর অন্য কোনো অপশন আপনি পাবেন না। এটা এডিট করার অন্য কোনো অপশন আর কোথাও নাই, ঠিক আছে? আমি চাচ্ছি এটা আমি হাত দিয়ে মনে করেন নাড়াচাড়া করলে পারতেছি না, তাই এটাকে আমি পজিশনে নিয়ে আমি ছোট বড় করে আস্তে আস্তে করে ইয়া করবো। যদি আমি একটু বাড়িয়ে দিই তাহলে দেখেন একটা টিপে এখানে টিপ দিলে ডান দিকে যাচ্ছে, আর এখানে টিপ দিলে বাম দিকে যাচ্ছে, এটা চাপ দিলে উপরের দিকে যাবে, আর এটা চাপ দিলে নিচের দিকে যাবে। এখান থেকে আপনি খুব সহজে এটা যদি আমি এখান থেকে কমিয়ে দিই তাহলে দেখতে পারবেন একদম স্লোলি এটা উপরের দিকে উঠতেছে। দেখেন আমি কতগুলো টিপ দেওয়ার পরে উপরেরগুলো উঠতেছে। তাহলে এখান থেকে আমি রাইটে নিয়ে যেতে চাইলে আমি এখানে আস্তে আস্তে টিপ দিচ্ছি, টিপ দিতে দিয়েও দেখেন আমি ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবো এটার মাধ্যমে। খুব সুন্দর একটি অপশন, এটা অবশ্যই খুবই কাজের জন্য এটা।
এখন চাচ্ছি এই ইউটিউবের এই লোগোটা আমি মোট ডিলিট করে দিতে চাই। তাহলে আপনি যদি এই, এই ডিলিটের উপরে ক্লিক করেন উপরের, তাহলে ডিলিট হবে। এখান থেকে যদি আপনি এই নিচের এই অপশন থেকে আপনি ডিলিট খুঁজে বের করে ডিলিট করেন তাও আপনি পারবেন। ধরেন আমি নিচের থেকে ডিলিট অপশন খুঁজে বের করে এই ডিলিট পেয়েছি, এখানে আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। এখন চাচ্ছি আমি এই ফন্টগুলো এডিট করতে, ঠিক আছে। এই ফন্টগুলো এডিট করব। ফন্টের উপরে এখানে দেখুন, ফন্টের উপরে আমি এখানে ক্লিক করেছি কিন্তু তাও কিন্তু এখানে কোনো অপশন কিন্তু আসতেছে না। কারণ কি, এখানে কোনো ফন্টের উপর আমার ক্লিক করা বা সিলেক্ট করা নাই। আমি একটার উপর সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফন্ট এডিটের যত প্রকারের অপশন রয়েছে সব কিন্তু এখানে চলে আসতেছে। এইটা হলো কারিশমা। এটা শেখার জন্য এই দুইটা তিনটা জিনিসই যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি খুব দ্রুত করে নিতে পারবেন। যদি আপনি টেক্সটের উপর সিলেক্ট করেন কোনো লেখা, তাহলে আপনি অবশ্যই এই টেক্সটের মধ্যে সীমা টেক্সট আইকন কিন্তু এটা এ দিয়ে এখানে টেক্সট আইকন বোঝানো হয়েছে। এখানে ক্লিক করলে আপনি টেক্সটের যত প্রকারের অপশন রয়েছে এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন। যদি আপনি এখানে কোনো ফটো আনেন তাহলে ফটোর জন্য এটা, এটা কি ক্লিয়ার? একদম ক্লিয়ার। তারপর এখানে আপনাদেরকে একটি জিনিসই শিখিয়ে দেবো আজকে, এই টেক্সট এডিটের কিছু অপশন আপনাদেরকে দেখে দিচ্ছি। টেক্সট এর উপর ক্লিক করার পরে এই যদি আপনি এডিটের উপর ক্লিক করেন তাহলে এই টেক্সটটা আপনি আপনার মতো লিখে নিতে পারবেন, যা খুশি আপনি লিখে নিতে পারবেন। এখানে আমি আমি এখানে ইউটিউব লিখে দিলাম এবং এখান থেকে আমাদের এই ওকে করতে হবে, ঠিক আছে। এই ওকে করার পরে আমরা ইউটিউবটা এমন দেখতে পাবো এবং আরেকটা ইউটিউব দেখতে পাচ্ছেন এখানে নিউ টেক্সট দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এখানে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এই যে ওকে করতে বলতেছে, ডিলিট করে দিলাম অবজেক্ট। এখন এই ইউটিউবটা আমাদের একটু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। এই ইউটিউবটা যদি আমরা বোল্ড করতে চাই, বোল্ড করার জন্য দেখেন এদিকে টান দিবেন, টান দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বি দিয়ে স্টাইল লেখা, এইখানে আসলে আপনি এটা বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করতে পারবেন, তারপরে এখানে কেটে দিতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে আরেকটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে ইউটিউবের আপনি সিলেক্ট করে করে করতে পারবেন। যদি মানে মনে করেন এইটুকু আমি শুধু বোল্ড করব, তাহলে এই বোল্ডের উপর ক্লিক করলে ওইটুকু খালি বোল্ড হবে। আর যদি মনে করেন পরের যেটুকু আছে এটুকু আমি মনে করেন যে আন্ডারলাইন করব, তাহলে এটুকু আন্ডারলাইন হবে। যদি মনে করেন না আমি এই মাঝখানেরটুকু আমি ইটালিক করব, ইটালিক এটা দেখেন সুন্দরভাবে কিন্তু এটা করতে পেরেছি। যদি এখন আপনি যে কোনো একটি বাদ দিতে চান তাহলে সে এই যে আপনি যদি যে কোনো একটু বাদ দিতে চান তাহলে আপনাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে এটার উপরে ক্লিক করলে আপনার নতুনভাবে তৈরি হবে, ঠিক আছে।
আবার সম্পূর্ণ সিলেক্ট করে এটা ক্লিক করলে আবার সব এ আই যাবে, সব নতুন হয়ে যাবে, ঠিক আছে। এখন থেকে ওকে করে দিলাম। এবং এটা যদি আপনি ফন্ট স্টাইল দিতে চান তাহলে আপনাকে ফন্টের উপরে ক্লিক করতে হবে। এখান থেকে অনেকগুলো ফন্ট রয়েছে, আপনি নিজের ফন্ট যদি নিয়ে আসতে চান তাহলে এখানে মাই ফন্ট আসে, এখান থেকে আপনি আপনার নিজের ফন্ট নিয়ে আসতে পারেন। এখান থেকে আপনি খুব সুন্দরভাবে আপনি ফন্ট দিয়ে দিতে পারবেন। আমি একটা ফন্ট দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। দেখেন ইউটিউবের ফন্টটা এমন হয়ে গেল। এখন ইউটিউবটারে কালার করতে চাইলে আমাদের এদিকে একটু টান দিবেন, এদিকে দেখেন কালারটা প্রথমের দিকে রয়েছে, এই যে দেখেন কালার, এই কালারের মধ্যে গিয়ে আপনি যে কোনো ধরনের কালার আপনি এখান থেকে দিতে পারবেন, যে কোনো ধরনের আপনার চয়েসকৃত যে কোনো ধরনের যদি অন্য জায়গা থেকে চয়েস করে নিয়ে আসতে চান সেখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, নিয়ে আসে এখান থেকে আপনি কালার করে নিতে পারবেন খুব সহজে। সেটা করার জন্য এই প্লাস আইকনে এবং এই যে অপশন এটার মধ্যে ক্লিক করতে হবে এবং সেই ফটোটা এখানে ইনপুট করা থাকলে এখানে আপনি সেটা চয়েস করতে পারবেন। ধরেন আমি একটা কালার নিয়ে আসি, কালার নিয়ে আসার জন্যে আমি একটা প্রথমে একটা সেই ফ্রম গ্যালারি থেকে একটা সেই পিকচার নিয়ে আসি যেটা আমি স্ক্রিনশট দিয়েছি। ধরেন এই পিক্সেল ল্যাবের যে কালারটা আমি এটা নিব, এটা আমি ইনপুট করে নিলাম। এটা ইনপুট করার পরে আমি চাচ্ছি এখন ওই ফন্টের উপরে আমি এটা দেব, এটা আমি সরিয়ে নিলাম, এই ফন্টটা ক্লিক করলাম। ফন্টটা ক্লিক করার পরে এদিকে এসে আমি কালারের উপরে ক্লিক করলাম এবং এখানে প্লাসে ক্লিক করলাম, তারপরে এই যে ড্রপ এর ভিতরে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমাদের এটা সিলেক্ট করা আছে, সাদা কালার দেখতে পাচ্ছেন, এটা সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট করার পরে আমাদের সেই যে কালারটা আমরা নিয়ে আসলাম পিক্সেল ল্যাবের, এটা আমরা চয়েস করলে এখানে দেখতে পারেন সেই চয়েস কালারটা এখানে দেখাবে। এখানে চয়েস করা কালারটা দেখালে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, এই কালারটা এখানে থেকে খুঁজে বের করে নিবে। এখানে এই কালারটা খুঁজে বের করে নিয়েছে। এখন এই ওকে করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একদম সেই হুবহু সেই কালারটা কিন্তু এখানে চলে আসে, পিক্সেল ল্যাবের কালারটা। কিন্তু এটা কেন এরপরে এত ফুটতেছে না, কারণ এর ব্যাকগ্রাউন্ডটা সাদা। দেখেন আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা যদি সাদা করতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে কালার, কালারের উপরে ক্লিক করে এখান থেকে সাদা যদি দিই তাহলে দেখতে পারবেন একদম অবিকল এমনই ফুটতেছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাবের নিচে। এখন এটাকে উপরে করতে গেলে এই ফন্টটার উপরে ক্লিক করে এখান থেকে এই ফন্টের এখানে কিন্তু এখানে আছে, এখানে কিন্তু আপনি সারাদিন খুঁজলেও পাবেন না। এই অপশনে যাবেন, ফন্টের এই অপশনে যাবেন এবং এই দেখেন টু ফন্ট, ওই দেখেন উপরে ঠেলে উঠলো, ঠিক আছে। এর উপরে ঠেলে উঠলো আর এর উপরে নিয়ে আসলে কিন্তু এটা একদম মিশে যাচ্ছে, মানে সেম টু সেম কালার। তো আপনাদেরকে এতটুকু আজকে বুঝিয়ে দিয়েছি, আর আমি আসলে দ্রুত করে পারতেছি না, আমি পরবর্তী কোনো ভিডিওতে সুন্দরভাবে এর থেকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।